All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগত। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা হবে যা আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো নরটিন। এটি এক ধরনের টেন মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই নরটিন ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে নরট্রিপটাইলিন। এই নরটিন ঔষধটি দুটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো Nortin টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ও আরেকটি হলো Nortin টেন মিলিগ্রাম। তো এখন আসুন যে এই নরট্রিপটাইলিন গ্রুপের Nortin টেন mg ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা। তো চলুন সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই Nortin টেন mg ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে বিষণ্ণতাজনিত অসুস্থতায় এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা সবসময় বিষণ্ণতার মধ্যে থাকে তাদের ক্ষেত্রে এই ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। Nortin টেন mg ঔষধটি প্যানিক ডিসঅর্ডারেও খুব ভালো কাজ করে। প্যানিক ডিসঅর্ডার হলো এমন একটি মানসিক অসুস্থতা যেখানে মানুষ হঠাৎ করেই প্রবলভাবে আতঙ্কিত হয়ে যায়, শরীর ছটফট করে। এভাবে কয়েক মিনিট এই ধরনের প্যানিক ডিসঅর্ডার ঘটতে থাকে। প্যানিক ডিসঅর্ডারের কিছু লক্ষণগুলো হলো বুক ধরফর করা, প্রবল হৃদস্পন্দন, শরীর ঘামতে থাকা, মাথা ঘোরানো, বমি বমি ভাব, পেটের মধ্যে গুড়গুড় করা, অস্বস্তি ভাব, শরীর ছটফট করা, শরীর কাঁপতে থাকা, এলোমেলো ভাব হওয়া, হঠাৎ করে মৃত্যু ভয়, সবকিছু যেন এলোমেলো হয়ে যায় এই ধরনের চিন্তা ভাবনা চলে আসা, শ্বাসকষ্ট, পেশির টান, হাত পা ঠান্ডা হয়ে আসা, বুকের মধ্যে চাপ ধরে আসা, এই ধরনের সমস্যাগুলো হলো এই প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারের লক্ষণ। এগুলো যখন আমাদের শরীরে প্রকাশ পায় তখন প্যানিক অ্যাটাক ঘটে। তো এই ধরনের প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাক যাদের ঘটছে, এমন ধরনের রোগ আছে, তাদের ক্ষেত্রে এই নরট্রিপটাইলিন গ্রুপের Nortin টেন mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও নিউরোপ্যাথিক পেইন, অর্থাৎ যে সকল লোকজনদের শরীরে নিউরোপ্যাথিক ব্যথা রয়েছে, শরীরে রগের মধ্যে চিরচির করে, শরীরে হাত পা কাঁপতে থাকে, রগের মধ্যে ব্যথা অনুভব হয়, পুরো শরীর ব্যথা অনুভব হয়, তো এই ধরনের যাদের নিউরোপ্যাথিক ব্যথা রয়েছে বা নিউরোপ্যাথিক পেইনের ক্ষেত্রেও এই Nortin টেন mg ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে।
তো সাধারণত বিষণ্ণতাজনিত অসুস্থতা, প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার, নিউরোপ্যাথিক পেইন, মানসিক চাপ, এগুলোর ক্ষেত্রে এই Nortin ten mg ঔষধটি কাজ করে। এগুলোই হলো এই ঔষধের কার্যকারিতা। তো এখন আসুন যে এর সেবন বিধি কি। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Nortin ten mg একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার সেবন করতে পারবে। তবে রোগের ওপর ভিত্তি করে এবং বয়সের ওপর তারতম্যতার ভেদে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করে, তাই এর ডোজ বাড়তে বা কমতেও পারে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, যেমন মাথা ঘোরা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, ক্লান্তি বোধ, ঝিমুনি ভাব, এই ধরনের সমস্যা হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, বিষণ্ণতাজনিত অসুস্থতায় ভুগছেন, মানসিক চাপে ভুগছেন, নিউরোপ্যাথিক ব্যথায় আক্রান্ত হচ্ছেন, তো আপনার যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Nortin ten mg ঔষধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি Nortin ten mg ট্যাবলেটের মূল্য মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ দশটি ক্যাপসুলের মূল্য মাত্র পঁচিশ টাকা। তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।